কিয়ামতে কোনো চিন্তা করবি না, যেদিন সূর্য হবে মাথার উপর, এত উপরে থাকবে না, একটা মুখে সত্তর হবে, তেজের শেষ থাকবে না, মাথার ঘিলু গলে যাবে, পায়ের তলা তামা হবে, সূর্যের তাপে পৃথিবীর মানুষের ঘামে সাগরে সাঁতার দেবে, তোর কিন্তু বিপদ হবে না। আমার বান্দা হলে তোকে সূর্যের তাপে লাগবে না, জমিন গরম করবে না। সুবহানাল্লাহ বলেন। ওরে বান্দা হলে বাঁচিয়ে নেব, বান্দা না হলে বাঁচাবো না। যদি পিতা গিয়ে মায়ের কাছে, যদি পিতা গিয়ে পুত্রের কাছে কোনো সাহস পাবে না, মা গিয়ে বাচ্চার কাছে কোনো সাহায্য পাবে না। কোরআন দিচ্ছে তার ঘোষণা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি wujuhun ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুন মুস্তাবশিরা ওয়া wujuhun ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। কোরআন শরীফের তিরিশ পারাতে সূরা আবাসে শুনিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। যেদিন ছেলে, যেদিন ভাই ভাইকে ছেড়ে চলে যাবে, পাশে দাঁড়াতে চাইবে না, মা বাপ যেদিন পালিয়ে যাবে সন্তান চিনতে পাবে না, বিবি বলবে স্বামীকে সেদিন আমি তোমায় চিনি না, আর পাশে থেকে সখিনা সখিনা বলে আমার নাম ধরে দেখো না। বলছে আল্লাহ আমরা দুজনা খালদারে মনে পড়ছে, বদমাস কোথায় না, কে আমাদের খালদারে কি গো? বলছে সখিনা, বলছে আমি তোকে চিনি। কি আশ্চর্য, তোর লেগে মা বাপ ছেড়ে পালালো মনে পড়ছে না? বলছে আবার সেই উল্টো কথা বলছ, একদম পাশে আসবে না, পালাও এখান থেকে, আমি তোমার না তুমি আমার না। বলছে আল্লাহ রে, চকলেট কিনে মাকে দিনে বাপকে দিনে তোকে দিয়েছি, ভুলে গেলি? হ্যাঁ রে, আবার সেই পুরাতন কথা তোলে যান কেটে পড়ে। সেদিন মনে হবে আল্লাহ কাকে চকলেট খাইছিলাম বেকার হয়ে গেছে। কথা বোঝেন না বোঝেন না? হ্যাঁ হ্যাঁ, সেদিন মনে হবে, আজ মনে হবে। মেরে বলুন গো, আল্লাহ আবার শোনাচ্ছেন, ইয়া আইয়ুহান নাস, এখানে সবাইকে দেখেছে, দেখুন সবাইকে দেখেছে, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুরান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুরান্নাকুম বিল্লাহিল গারুর। পারা নাম্বার একুশ, পারা নাম্বার আঠাশ, সূরার নাম সূরা জুমা, আয়াত নাম্বার নয় দশ। বাদিকের পৃষ্ঠার শুরুতেই আল্লাহ পাক শুনেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, আতি ইযা নুদিয়া লিস-সালাত, আমি যখনই নামাজের জন্য তোমাকে ডাকবো, জুমার দিনে ডাকবো, ফাসাউ ইলা যিকরিল্লাহ, সঙ্গে সঙ্গে চলে এসো আমার কাছে তোমার জিকিরের জন্য, আমার জিকিরের জন্য চলে এসো। ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইআ, দুটো শব্দ বলেছে, একটা ডাকলেই চলে আসবি, চাষ ছেড়ে দিবি, চাকরি ছেড়ে দিবি, ব্যবসা ছেড়ে দিবি, আইন ছেড়ে দিবি, আদালত ছেড়ে রাখবি, ক্ষেত ছেড়ে দিবি, খামার ছেড়ে দিবি, অফিস ছেড়ে দিবি, আদালত ছেড়ে দিবি, কল ছেড়ে দিবি, কারখানা ছেড়ে দিবি, আমি আল্লাহ আমার ডাকে সাড়া দিবি। ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ। আমরা বেদবেদিয়ার লোকেরা নদীর ধারে বাস করি, নালা জায়গাতে চাষ করি, আমাদের সংসার কি করে চলবে, বিবি কোথায় খাবে, বাচ্চাকে কি খাওয়াবো, টাকা পয়সা কোথায় পাবো? কোরআন বলছে আমার কাছে শুনে রাখ, আমি তোদের চ্যাপ্টার রেখেছি আর শুনিয়ে দিয়েছি, শুনে নে। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। কোরআন শরীফের পারা নাম্বার আঠারো, সূরার নাম সূরা নূর, আয়াত নাম্বার সাঁইত্রিশ, সাঁইত্রিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচে থেকে চারটে লাইনের উপরে আল্লাহ পাক শুনিয়েছেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। রব্বুল জালাল শোনাচ্ছেন, আমার ডাক যখন গেছে তাদের চাকরি আটকায় নাই, তাদের ব্যবসা আটকায় নাই, তাদের চাষ আটকায় নাই, তাদের কোনো বাধা আটকাতে পারে নাই। তাদের মনে হয়েছে রব্বানা তুমি চোখে জ্যোতি না দিলে চাকরি করতে পারতাম না, তুমি চোখে জ্যোতি না দিলে ব্যবসা করতে পারতাম না, তুমি চোখে জ্যোতি না দিলে বিশ্ব দেখতে পেতাম না, তুমি চোখে জ্যোতি না দিলে বিবি চিনতে পারতাম না, বাচ্চা চিনতে পারতাম না। এখন তোমার ডাক এসেছে, দেরি করা যাবে না। তাদের মনে হবে রব্বানা তুমি যদি বুদ্ধি না দিতে নাঙল চালিয়ে খেতে হতো, কলম চালাতে পারতাম না। তুমি যদি বুদ্ধি না দিতে তাহলে রিক্সা চালিয়ে খেতে হতো, প্লেন চালাতে পারতাম না। তুমি যদি বুদ্ধি না দিতে তাহলে মাঠে না জমির আলের উপরে লুঙ্গি পরে বসে থাকতে হতো, এমন এক স্যুট পরে এসির তলায় বসতে পারতাম না। তুমি যখন ডাক দিয়েছো দেরি করা যাবে না। এই কথা ভেবে যাদের নামাজ কাজা হলো না, যাদের রমজানের রোজা কাজা হলো না, যাদের জীবনেতে যাকাত মিস গেল না, আমি তাদের বেহিসাব রুজি দেবো, রুজির কষ্ট থাকবে না। আমার আল্লাহ পাক আমি ওয়াদা করছি, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন প্রাণী পাঠাই না যার পাঠাবার পূর্বে আমি খাবারের ব্যবস্থা করি না। বলে আল্লাহ ঠিক আছে, কি করতে হবে বলো? তো কোরআন বলছে ওযু করে আমাকে খোলো, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি, একেবারে আমপাড়ায় গেলে দেখতে পাবে, সূরা কোরআনে শুনতে পাবে। আল্লাহ পাক শুধু ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, বাইতুল্লাহ রবের দিকে, বাইতুল্লাহর দিকে মুখ করে রবের নামে সিজদা করেছে যারা, দুটো ফায়দা পাবে তারা। এক নম্বর ভয় তাদের থাকবে না, চিন্তা তাদের থাকবে না। আর আমি আল্লাহ রুজির কষ্ট তুলে দেবো, রুজির অভাব হবে না। আল্লাহকে জিজ্ঞাসা করো, রব্বানা কোথায় রেখেছো বলো, নামিয়ে নেবো, আর ঝামেলা করবো না। তো কথা অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমানে জমা রেখেছি, তোর হাতে নামিয়ে দেবো না, তুই হাতে পেলে ছড়িয়ে দিবি, গুছিয়ে খেতে ক্ষমতা আছে? গুছিয়ে খাবার আছে? যুবকের যৌবন পেতে দেরি, ওর ভাব আসতে দেরি করে না। জন্মদাতা পিতা বলে, গর্ভধারী মা বলে, মাকে আর মা বলে, তখন যে জন্মদাতা পিতা ভুলে গেছে যৌবন পাওয়ার সাথে সাথে, যেদিন থেকে যৌবনের জোশ পেয়েছে মায়ের কথা হুঁশে আছে না বেহুশে চলছে? হ্যাঁ, মা ডেকে তুলতে পারে না, ওমান ভোরের বেলা কখন পালিয়েছে মা বুঝতেও পারে না।
সেই ছেলেটা তো না অন্য ছেলেটা? যেটা বল, তো যৌবন পেতে দেরি, মাকে ভুলতে দেরি করলি না, হাতে পয়সা পেতে দেরি, আকাশে উড়তে দেরি যদি বলে করলি না। সব সম্পত্তি একসঙ্গে পেলে তুই আর আল্লাহ বলে মানতিস? এটা আল্লাহ বলে এমন অফিসে রেখেছি লাফালাফি করে যেতেও পারবি না। দিল্লি থাকলে আন্দোলন করতো, খাদ্য চাই খাদ্য চাই, উড়িয়ে দেবো পার্লামেন্ট। মন্ত্রী বলতো ঝামেলা করে দিয়ে দিয়ে কি দরকার? হ্যাঁ না বলে দিল্লিতে নাই, কলকাতায় নাই, আছে কোথায়? ওখানে যাওয়ার ক্ষমতা, যাওয়ার ক্ষমতা নাই, ওখান থেকে নামানোর ক্ষমতা দিয়েছে। ওখান থেকে নামানোর ক্ষমতাটা আল্লাহ বলে দিয়েছে। আর বলেছে সেটা হচ্ছে আমার ইচ্ছায়, তোর ইচ্ছায় না। কথা বোঝেন নাই? বলছে নামাজ পড়লে দেবো, বলে ঠিক আছে, ফজরে এক সেজদায় জোহর করে দেবো, প্রথম সেজদাতেই জোহর করে দেবো, নামাজ হবে না? এক সেজদায়, এক সেজদায় জোহর করে দিলে নামাজও হবে না, রুজিও নামতে না। তার ইচ্ছায় মারতে হবে। কার ইচ্ছায়? যদি বলেন এসেছি কার ইচ্ছায়? হ্যাঁ, লাইনে নিয়ে এসেছি। এসেছি কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। এখান থেকে যাবো যখন কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। মাঝখানে জীবনটা কাটবে কার ইচ্ছায়? ভাবে ভাবে বলেন, দাঁড়িয়ে এসেছেন আল্লাহর ইচ্ছায়। বললে কি করে রে? হ্যাঁ, বললে বললে কি করে রে? বুঝে বলে নাই, আন্দাজে বলেছে। ও বুঝতে পারে নাই, বুঝতে পারে বলছে না, চেপে যেত। বাবাজি যদি আল্লাহর ইচ্ছায় চলেন, বলেছি কোনো ভয়, কোনো ভয়। আমি বলে আপনাকে মাই চ্যালেঞ্জ, হিম্মত থাকলে কেটে দেখা। আল্লাহ শুনেছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা। নোট করেন, লেখেন, সকালে দেখেন, সেগুলো আমার জিজ্ঞেস করেন। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। উদখুলুল জান্নাতা উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। ইউতাফু আলাইহি বিসিহাফিন মিন যাহাবিন ওয়া আকওয়াব ওয়া ফিহা মা তাশতাহিল আনফুসু ওয়া তালাদ্দুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন। ওয়া তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন।